আল্লাভ এমন সৃষ্টি করেছেন যার এক ফুতকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এটা হচ্ছে পৃথিবীর সামনের ভবিষ্যৎ আর আমাদেরকে ওই যে অন্ধকারের পথযাত্রী যারা আলোর সংজ্ঞা শেখায় ওরা বলে যে না পৃথিবীর পরে আমরা মঙ্গলে গিয়ে থাকবো তারপরে অন্য একটা গ্রহে গিয়ে থাকবো অমুক গ্রহে পানি পাওয়া গেছে ওখানে যাব মানুষকে রঙিন স্বপ্ন দেখায় কারণ ওরা হয়তো বুঝে ফেলেছে যে পৃথিবীতে আমরা বেশি দিন নাই যা শুরু করেছি ওয়ার্ল্ডে আমরা নিজেরাই পৃথিবীটা ধ্বংস করে ফেলি নাকি আল্লাহ ভালো জানে আল্লাহ পাক একা ছিলেন কিচ্ছু ছিল না কথা ঠিক আছে আল্লাহ পাক প্রথম তার আগে কিছু ছিল আচ্ছা এরপর আল্লাহ পাক সৃষ্টি করলেন কি কলম কি সৃষ্টি করলেন কলমের আগে হচ্ছে আরস কলমের আগে আরস এবং তার কেন আরসু আয়লাল মা তার আর ছিল কি শুরু উপরে পানির উপরে আল্লাহ পাক এর সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করে বলেছে উক্ত তুমি লেখ কলম বলেছে ম্যাজ অ্যাক্ট আমি কি লিখব আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত যা যা হবে সব লিখে ফেলো লাভ المحفوظ এর মধ্যে পুরো হিস্টরির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে সব লিখা আছে একদম টু দা পয়েন্ট লিখা আছে আপনি চাইলেও আপনার দীর এর মৌলিক বিষয়গুলো পরিবর্তন করতে পারবেন পারবেন কার হাতে এটা আল্লাহর হাতে এখানে একটা কথা বলি এখনকার এই যে বিজ্ঞান যুক্তি দর্শন এরা কি তাকদিরে বিশ্বাস করে করে না তাকদির হচ্ছে ইমানের ছয় পিলারের এক পিলার কেউ যদি তাকদিরে বিশ্বাস না করে সে কি মানদার হবে হবে না আপনার শিক্ষার মধ্যে কুফুরি আছে শিক্ষা ব্যবস্থা শিখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে কিছু প্রমাণ করতে না পারলে সেটা জ্ঞান নয় তাই না এটা শেখাচ্ছে না তো আল্লাহকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না মেলায় ফেরেস্তাদেরকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না তারপরে আসমানী কিতাবগুলো গুলো আগের গুলো আপনি দেখেননি চাক্ষুষ দেখেননি নবী রসুলদেরকেও দেখেননি তাই না পরকালের যে আপনার কবর আজাব ইল্লিন সিজ্জিন মিজান যে পুরসেরত জান্নাত জান্নাত দেখেছেন এগুলোকে ল্যাবে প্রমাণ করতে পারবেন এই যে তাকদির ভাগ্য ল্যাবরেটরিতে বসে প্রমাণ করা যাবে তাদের মতে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ না করতে পারলে সেটা গ্রহণযোগ্যতা নেই আমাদের ইমানের যে মূল নীতি এগুলো আল্লাহ কিতা আসমানি কিতাব রসুলগণ পরকাল মেলায়িকা এই যে ছয়টা পিলার তাকদির প্রত্যেকটাই কিন্তু গায়েবে বিশ্বাস অদৃশ্যে বিশ্বাস দেখি নাই আল্লাহকে বিশ্বাস করি করি না মালায়িকা দেখি নাই বিশ্বাস করি না জিনকে দেখেছেন বিশ্বাস করেন না রুহ বা আত্মাকে দেখেছেন বিশ্বাস করেন না কবর আজাব জান্নাত জাহান্না মিজান পুলসিরাত এগুলো বিশ্বাস করেন না এগুলো যেগুলো আমরা বিশ্বাস করি সেগুলো সব গায়েব না অদৃশ্য নয় আলফলাম মিন দালিকা আল কিতাব লা রাইবা ফি হুদা লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব প্রতি বিশ্বাস করে তারাই তো মুত্তাকি তাই নয় কি আর এই বইটা মুত্তাকীদের জন্য তো মুত্তাকি হতে হলে ইমানদার হতে হলে আমাকে গায়েবে বিশ্বাস করতে হচ্ছে আর তারা বলছে গায়েবে বিশ্বাস করলে আপনি مولবাদী কথা বুঝতে পারছেন এবার যেহেতু এগুলো মৌলিক বিষয় ফান্ডামেন্টাল বিষয় যেগুলো আপনি পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন দিয়ে প্রমাণ করতে পারছেন তারপরেও বিশ্বাস করছেন তাহলে আপনি একজন মৌলবাদী তাদের এই হলো বলছি সংজ্ঞা ওদের যতক্ষণ পর্যন্ত এই ছয়টা পিলারে বিশ্বাস করছি না ততক্ষণ মিনি হতে পারছি না মুসলিমও হতে পারছি না উত্তাকি মহসিন হওয়া তো অনেক দূরের কথা তাই একজন ফান্ডামেন্টালিস্ট না হলে আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো না তাই প্রত্যেকটা মুসলিমকে মৌলবাদী হতেই হচ্ছে তাই নয় কি এই শব্দটা ভালো না খারাপ ভালো শব্দ ভালো শব্দ অবশ্যই কারণ ফান্ডামেন্টাল বিষয়গুলোতে বিশ্বাস না করলে আমি তো মুসলিম হতে পারবো না তাদের বিষয়গুলো একটা সমস্যায় ভগে সেটা হচ্ছে যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না জ্ঞান যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না আমরা কোরআনে দেখছি আল্লাপাক বলছেন আল্লাহাকালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আদম জানতেন না জানতেন জানতেন না মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না আদম তুমি বলে দাও নামগুলো কি তিনি বলে দিলেন

সংজ্ঞা হচ্ছে জ্ঞান সত্য মিথ্যার মানদণ্ড ন্যায় অন্যায়ের মানদণ্ড ভালো মন্দের মানদণ্ড কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে অবনত চিত্তে বিনা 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 যুক্তি তর্ক বিজ্ঞানে মেনে নেয়ার নামই হচ্ছে ইসলাম এখানে যুক্তি বিজ্ঞান দর্শন পরের সাবজেক্ট আগে আত্মসমর্পণ তার নাম ইসলাম যখন ইব্রাহিম তার রব বলেছিলেন যখনই বলেছেন আত্মসমর্পণ করো কলাম তুলি রব্বির আলামিন তিনি সাথে সাথে বলেছেন আমি এই জগৎসমূহে রবের কাছে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম তোমার সন্তান এবং স্ত্রীকে রেখে আসো ওই মরুভূমিতে ইব্রাহিম আলাম বললেন না কি জন্য রেখে আসব। এটা সাইন্টিফিক না কোন যুক্তিতে কোন দর্শনে রেখে আসব। ওখানে পানি নাই মানুষ নাই কি জন্য রেখে আসবো ওই যে ইবলিশ যেমন বলেছিল আমি কেন সাজদা করব ও তো মাটির আমি তো আগুনের ইব্রাহিম এটা বলেছেন ইস কল লাহু রাব্বুহু আত্মসমর্পণ করো বলেছেন আসলাম তো আমি আত্মসমর্পণ করলাম এর নাম ইসলাম আমি কি ইসলাম বুঝাতে পারছি ভাই হ্যাঁ এরপরে আসেন ইসলামের প্রত্যেকটা বিষয় আপনি এগুলো দিয়ে প্রমাণ করতে পারবেন কিন্তু সেই জ্ঞান আপনার থাকতে হবে ওই যুক্তি ওই বিজ্ঞান ওই দর্শনের জ্ঞান আপনার থাকতে হবে কিন্তু ওই সব মানুষকে আল্লাহ পাক সেই জ্ঞান দেননি সব মানুষকে আল্লাপাক সেই জ্ঞান দেননি প্রত্যেকটা বিষয় ইসলামের প্রতিটা বিষয় রুহ আপনার যে কবর আজাব জান্নাত জাহান্না মিজান পুলসিরাত সব কিছুই জ্ঞানের আওতে আনা সম্ভব কিন্তু আল্লাপাক সেই জ্ঞান মানুষকে দেননি পৃথিবীতে দিলে তো আর পরীক্ষা থাকতো না কি জন্য এসেছেন এখানে পরীক্ষা সব যদি চোখে দেখেন আল্লাহকে চোখে দেখছেন কে নামাজ পড়বে তাই না এমন কেউ আছে নামাজ পড়তো না এটাই তো পরীক্ষা আল্লাহকে দেখবেন না তারপরে আপনাকে নামাজ পড়তে হবে কবর তো দেখেননি আজাব কেমন হয় তারপরে ভয় রাখতে হবে হ্যাঁ কবর আজাব আছে মিজান দেখিনি পুলসিরাত দেখি নাই পুলসিরাত পার হতে হবে ভয় রাখতে হবে দেখলে তো অবশ্যই আমল করতেন লিনা বলু এখন আহসানু আমালা এই জন্যই তো সৃষ্টি করেছেন আল্লাহ পাক এটাই হচ্ছে টেস্ট যেটা ওই পশ্চিমা দর্শন এবং ওদের অনুসারীরা বুঝতে পারে নাই এখানে ইসলামের মূলনীতি হচ্ছে এই যে আমরা গায়েবে বিশ্বাস করি না করা পর্যন্ত আমরা মুসলিম হতে পারছি না আল্লাপাক এবার আদম এবং হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করে জান্নাতে রেখে পরীক্ষা নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়াতে পাঠিয়ে আল্লাপাক একটা মূলনীতি দিয়েছেন এটা ভালো করে বোঝেন আল্লাপাক মূলনীতি দিয়ে পাঠিয়েছেন সুরাবাকরা আয়াত নাম্বার আটত্রিশ উনচল্লিশ